আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর যে সকল শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের অভিভাবক আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে অনুরোধ করব মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটিতে আমি আলোচনা করব নতুন কারিকুলাম এবং পুরাতন কারিকুলামের কিছু দিক নিয়ে, পাশাপাশি যদি কারিকুলামের পরিবর্তন হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি, যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছে তাদের করণীয় কি, পাশাপাশি অভিভাবকদের করণীয় কি, এবং যদি আমরা পুনরায় পুরাতন কারিকুলামে ফিরে যাই সেক্ষেত্রে আমাদের কি কি করা উচিত। প্রথমত আমি বলে নেই, ষষ্ঠ শ্রেণীর যে নতুন কারিকুলামটি আছে, রাইট, এই নতুন কারিকুলামটি অনেক শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য বোধগম্য ছিল না, অর্থাৎ তাদের জন্য কঠিন ছিল, বোঝাটা কঠিন ছিল। এক্ষেত্রে আগের কারিকুলামের সাথে এই কারিকুলামের কি কি ব্যতিক্রম ছিল সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা যদি আগের কারিকুলামের সূচিপত্রে চলে যাই এবং নতুন যে কারিকুলাম আছে এই কারিকুলামের সূচিপত্রে চলে যাই, তাহলে আমরা কি কি ডিফারেন্স পাবো। প্রথমত আমাদের নতুন কারিকুলামের সূচিপত্রে সংখ্যার গল্প আছে, পুরাতন কারিকুলামের সূচিপত্রে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা ছিল। এখানে পূর্ণ সংখ্যার জগৎ, আমরা যদি প্রথম দুটো অংশ খেয়াল করি, অর্থাৎ আমি এখানে মার্ক করে দেখাচ্ছি সংখ্যার গল্প এবং পূর্ণ সংখ্যার জগৎ, এখানে যে আলোচনাটা ছিল এই আলোচনার সাথে সামঞ্জস্যপূর্ণ যে আলোচনা, এটা মূলত এই প্রথম অধ্যায়ে ছিল, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ। এখন সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যার গল্প এবং পূর্ণ সংখ্যার জগৎ, এখানে ঝামেলা ছিল এইটা যে মূলত অনেকগুলো গল্প দিয়ে এখানে পূর্ণ করে রাখা ছিল, যে কারণে অনেকের বুঝতে অসুবিধা হয়েছে। এরপরে যদি আমরা দেখি, আগের কারিকুলামে অনুপাত ও সমান শতকরা ছিল, বর্তমান কারিকুলামেও কিন্তু শতকরা এবং অনুপাত আছে, পাশাপাশি ঐকিক নিয়ম এর সাথে যুক্ত হয়েছে। আগের কারিকুলামে পূর্ণ সংখ্যা ছিল, বর্তমান কারিকুলামে এই যে পূর্ণ সংখ্যার জগৎ, এটা কিন্তু কানেক্টেড ছিল। বীজগণিতীয় রাশি, তাহলে বর্তমান কারিকুলামেও কিন্তু বীজগণিতীয় রাশির জগৎ ছিল। সরল সমীকরণ, বর্তমান কারিকুলামেও সরল সমীকরণ ছিল। জ্যামিতিক মৌলিক ধারণা, জ্যামিতির মৌলিক ধারণা, এটা কিন্তু জ্যামিতিক আকৃতির গল্প, রাইট। এরপরে ব্যবহারিক জ্যামিতি, অর্থাৎ এই যে ব্যবহারিক জ্যামিতি এবং জ্যামিতিক আকৃতির গল্প একটার মধ্যেই ইনক্লুডেড। তথ্য ও উপাত্ত, এটা সর্বশেষ তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তাহলে আমাদের কিন্তু নতুন যে কারিকুলামটি আছে, এই কারিকুলামের বই আছে, এই বইয়ের সাথে কিন্তু টপিকগুলোর কিন্তু মিল আছে। তো সেক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারা অভিভাবক আছেন বা শিক্ষার্থীরা তোমরা আছো, তোমাদের প্রথম কাজ হবে পুরাতন কারিকুলামের যে বইটি আছে এই বইটি এবং নতুন কারিকুলামের যে বইটি আছে এই দুটো বই মার্জ করে তোমাদের স্টাডি করতে হবে। যেহেতু তোমরা একটু ঝামেলার মধ্যে পড়ে গেছো, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু নিজ দায়িত্বে এবং অভিভাবকদের বলছি আপনারাও নিজ দায়িত্বে এই দুইটা বইকে মার্জ করে কমপ্লিট করাবেন। তাহলে এক্ষেত্রে কি হবে, ওদের ল্যাকিংসটা বা ওদের যে ঘাটতিটা এটা কিন্তু থাকবে না, কারণ বইয়ের কিন্তু ম্যাক্সিমাম মিল আছে। পাশাপাশি এখানে দেখেন আরো নতুন কিছু যুক্ত হয়েছে। আমরা যদি বলি মৌলিক উৎপাদকের গল্প, ভগ্নাংশের খেলা, হ্যাঁ, দৈর্ঘ্য মাপি, তারপর হচ্ছে সূত্র খুঁজি সূত্র বুঝি, এই যে চারটা আমরা কিন্তু এখানে নতুন করে চারটা অংশ পেলাম, তাই না? ভগ্নাংশের খেলা পেলাম, মৌলিক উৎপাদকের গল্প, দৈর্ঘ্য মাপি এবং সূত্র খুঁজি সূত্র বুঝি, এটা কিন্তু নতুন করে আরো অ্যাড হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা ম্যাথের ক্ষেত্রে কিন্তু আমরা পার্থক্য দেখলাম যে পুরাতন বইয়ের তুলনায় নতুন বইতে কিন্তু টপিক অনেক বেশি ছিল। নতুন কারিকুলামটা যেহেতু নতুন ছিল এবং এখানে মোটামুটি আমি আমার পার্সপেক্টিভ থেকে যেটা বলবো, যেহেতু অনেক গল্প দিয়ে ভরা ছিল এবং অনেকগুলো কনসেপ্ট বাচ্চাদের কাছে ক্লিয়ার হতে একটু সময় লেগেছে, তো সেক্ষেত্রে আবার যারা হচ্ছে মোটামুটি স্টাডি করেছে বা বোঝার ট্রাই করেছে সেক্ষেত্রে কিন্তু পেরেছে। কারণ আগের math বইয়ের তুলনায় আমি এটাকেও একবারে খারাপ বলবো না, কিন্তু জাস্ট এটা বলবো যে যদি একটু ব্যতিক্রমী ওয়েতে, অর্থাৎ পরীক্ষা পদ্ধতিটা প্লাস হচ্ছে কিছু অগোছালো অপ্রয়োজনীয় জিনিস আছে যেগুলো বাদ দেওয়া গেলে হয়তো শিক্ষার্থীদের বুঝতে খুবই সুবিধা হতো। যেমন এই যে একটা বিষয় আমি আপনাদের সাথে তুলে ধরেছি, এই যে দেখেন এই অংশটা কিন্তু এভাবে না দিলেও পারতো, তাই না? এগুলো কিন্তু খুব মানে আমরা অল্প সময়ের মধ্যে, কারণ math জিনিসটা কি, math জিনিসটা হচ্ছে একটা মজার জিনিস, এটা হচ্ছে যত সহজে করা যাবে ততই শিক্ষার্থীদের জন্য সুবিধা। কিন্তু দেখেন এইভাবে গল্প আকারে বা গল্পের ছলে যখন বিষয়গুলো তুলে ধরা হয় তখন শিক্ষার্থীদের বুঝতে একটু অসুবিধা হয়, কিন্তু কিছু কিছু চ্যাপ্টার আবার খুবই চমৎকার ভাবে উল্লেখ করা হয়েছে। সো এগুলো জাস্ট মোটামুটি যদি একটু কনসিডার করে স্টাডি করা যায়, আমার মনে হয় না যে এই শিক্ষার্থীদের তেমন কোনো প্রবলেম থাকবে, কারণ অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, রাইট? তো এই বেসিক কিছু জিনিস বাদ দিলে হয়তোবা এই কারিকুলামটাও সবার জন্য খুবই খুবই সন্তোষজনক এবং ভালো হতো, যদি এর পাশাপাশি হচ্ছে পরীক্ষা পদ্ধতিটা প্রচলিত থাকতো এবং কিছু অপ্রয়োজনীয় জিনিস বাদ দেওয়া যেত, তাহলে আমার মনে হয় না যে এই কারিকুলামের বিরুদ্ধে কেউ কথা বলতো। এখন যাই হোক, বাই the way, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা হচ্ছে এই যে ল্যাকিংস গুলো বাচ্চাদেরকে কি করবেন, অধ্যায় ধরে ধরে, অর্থাৎ পুরাতন বইটা এবং নতুন বইটা এই দুটোকে মার্জ করে একটু কন্টিনিউ করাবেন, কারণ পুরাতন বইতে কিন্তু তেমন বেশি পড়া নাই, চাইলেই অল্প সময়ের মধ্যে আপনারা সলভ করতে পারবেন। আমি math নিয়ে আলোচনা করলাম, আপনাদের কিন্তু বিষয়গুলো দেখিয়ে দিলাম যে সূচিপত্রে কোথায় কি মিল আছে এবং অমিল আছে। সো আপনারা এভাবে যদি ধরে একটু কন্টিনিউ করেন, বইগুলো কিন্তু আপনারা নর্মালি গুগলে গিয়ে, অর্থাৎ আপনারা গুগলে যাবেন এবং আপনারা জাস্ট হচ্ছে এখানে গিয়ে এনসিটিবি, এনসিটিবি লিখলেই হবে, এনসিটিবিতে যাবেন। যদি আপনাদের কাছে বইগুলো না থাকে আপনারা কিন্তু এখান থেকে দেখেন, এনসিটিবিতে যাওয়ার পরে পাঠ্যপুস্তক আছে, এখানে দুই হাজার চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, একবার আঠারো সাল পর্যন্ত বইগুলো আছে। সো আপনারা এখানে গিয়ে দুই হাজার বাইশ সালের বইগুলো দেখলেই হবে, দুই হাজার বাইশ বা দুই হাজার একুশ, রাইট? যেহেতু এই পরিবর্তনটা কিন্তু হয়েছে শুধু তেইশ থেকে, তেইশ চব্বিশ, তো সেক্ষেত্রে আপনারা বাইশ বা একুশ, মানে বাইশের বইগুলো পড়লেই হয়ে যাবে। ওকে, এরপরে আমরা আরেকটা ই দেখাবো, আপনাদের ডিফারেন্স দেখাবো। সেটা কি? সেটা হচ্ছে English নিয়ে, কারণ যেহেতু সবার হচ্ছে মেইন ফোকাস English এবং math এর দিকে থাকে, সো আমি English এবং math এর বিষয়টাই বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন, কারণ আমার জাজমেন্ট আপনার সাথে নাও মিলতে পারে, কিন্তু আমি জাস্ট যেটা পজিটিভ জাজমেন্ট সেটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভুল ত্রুটি হতে পারে। এবার যদি English এর কনসেপ্ট আমি বোঝানোর ট্রাই করি, সেখানে আমি বলবো যে English এর কনসেপ্টগুলো হচ্ছে, দেখেন এখানে অনেকগুলো প্যাসেজ ছিল, অর্থাৎ লেসন ছিল থার্টি ফাইভ, পঁয়ত্রিশটা লেসন ছিল, এখানেও উনিশটা লেসন আছে, কিন্তু এইখানে পজিটিভ change কি এটা একটু আমি বলছি। আহ বাচ্চাদের মানে বিশেষ করে যারা হচ্ছে ফিউচারে গিয়ে, এখানে আমরা যদি প্রথম মানে আগের কারিকুলামটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে আপনার ওই important বা ইফেক্টিভ কোনো আমরা এখানে ইউনিট বা কন্টেন্টস দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা এই জায়গায় নতুন কারিকুলামের বইটাতে যে English এর ক্ষেত্রে আমি যে ইফেক্টিভ কন্টেন্টগুলো দেখতে পেয়েছি সেটা হচ্ছে, যেহেতু পার্সোনালি আমি হচ্ছে English টা পড়াই, English math দুটোই আমি করাই, তো সেক্ষেত্রে হচ্ছে আমার বেসিক আইডিয়া থেকে আমি যেটা বলবো সেটা হলো যে আপনার এখানে কিছু বেসিক জিনিস ঢোকানো হয়েছে, যেমন লিটল থিংস, তারপর হচ্ছে আপনার কিং লেয়ার, হ্যাঁ এরকম কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে বাচ্চাদের জন্য খুবই ইফেক্টিভ হবে, কারণ এইগুলো পরীক্ষায় মানে ফিউচারে লাগে। কারণ এই গল্পগুলো থেকে উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে তারা জানলো, তারা হচ্ছে আপনার বিভিন্ন রাইটার্স সম্পর্কে জানলো। আমি যদি বইটা একটু দেখাই আর সেক্ষেত্রে আমি দেখাতে পারি যে বিষয়গুলো, যেমন এখানে টু থিংস, এই যে যেমন হচ্ছে এই টু থিংস যখন পড়তে যাবে সেখানে কিন্তু সে নতুন নতুন জিনিস শিখবে, যেমন স্টানজা কি, রাইমিং কি, রাইমিং প্যাটার্ন কি, এগুলো কিন্তু খুব দরকার, কারণ এগুলো কিন্তু BCS পর্যন্ত এগুলো কাজে লাগে। তারপর হচ্ছে আপনার আরো যদি কিছু বিষয়, যেমন অনেকের হয়তো আইডিয়া ছিল যে আসলে এইটাতে আপনার গ্রামার আলোচনা করা হয়নি, না এটা ভুল বলবো আমি, কারণ গ্রামার যথেষ্টভাবে ভালোভাবে আলোচনা করা হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে। এই যে নাউন থেকে শুরু করে আপনার নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ সবগুলো জিনিস আলোচনা করা হয়েছে, আর্টিকেলস আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে আপনার মানে আমি বলবো যে ওভারঅল সবগুলো গ্রামাটিক্যাল টপিক আলোচনা করা হয়েছে। English এবং অঙ্কের যদি কম্প্যারিজন আমি করি, English এবং অঙ্কের কম্প্যারিজন যদি আমি করি, এই দুটাতে আমি যে বেসিক ডিফারেন্সটা পেয়েছি, যেমন এই যে দেখেন প্রত্যেকটা জিনিসকে এখানে ডায়ালগ কিভাবে হবে, কনভারসেশন প্লাস হচ্ছে আপনার এই যে বেসিক জিনিসগুলো, যেমন দেখেন যেমন I find it interesting the way you address the people, এই যে এখন এই যে ইন্টারেস্টিং বলতে এই চারটা অপশনের মধ্যে কোনটা বোঝাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু বিভিন্ন অ্যাডমিশন টেস্টে, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টেও আসে এই ধরনের মানে সিনোনিম, অ্যান্টোনিম। এরপরে তার থেকে এই যে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, অর্থাৎ বইয়ের মধ্যে মানে গ্রামার প্লাস হচ্ছে আপনার ফার্স্ট পেপার, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে কানেক্টেড করা হয়েছে। সো এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। আর তার থেকে important হচ্ছে যে আপনার শব্দার্থগুলো, ওয়ার্ড মিনিং গুলো কিন্তু শেষে গ্লোসারিতে আপনার সুন্দর করে শব্দার্থ, মিনিং এবং এক্সাম্পল সেন্টেন্স এগুলো দেওয়া আছে। এখন এগুলো যদি তাদেরকে ইফেক্টিভলি পড়ানো যায় তাহলে কিন্তু ইংলিশে তাদের কোনো ল্যাকিংস থাকবে না। আমি English এবং math এর ক্ষেত্রে যে বেসিক ডিফারেন্সটা আমি বলবো, সেক্ষেত্রে ব্যাপক ডিফারেন্স আছে। অর্থাৎ আগের English বইয়ের তুলনায় আমি সবসময় বর্তমান English বইকে অনেক মার্কস দিব। আমাকে যদি দশের মধ্যে বর্তমান English বইকে আমি এইট দিব, আগেরটাতে আমি ফোর থেকে ফাইভ দিব, এর বেশি দিব না, কারণ সেখানে হচ্ছে আপনার রিডিং ছাড়া আর কিছু আমি ইফেক্টিভ কিছু পাইনি। এই হচ্ছে যদি English এবং math এর মধ্যে কম্প্যারিজন করেন তাহলে আমি এটা পেয়েছি। সো আমি math টাকে বলবো বারবার যে বর্তমান কারিকুলামের যে math প্লাস আগের কারিকুলামের যে math, এই দুটাকে মার্জ করে একটু পড়াবেন, কারণ চ্যাপ্টার কিন্তু সেম আছে, ভালো করে একটু দেখার চেষ্টা করেন। আমি কিন্তু বলেছি যে চারটা চ্যাপ্টার বাদে বাকিগুলো কিন্তু সব সেম। যেহেতু সব সেম সেক্ষেত্রে কিন্তু আগের কারিকুলাম এবং বর্তমান কারিকুলাম এই দুটো মার্জ করে পড়ালে কোনো অসুবিধা নেই, কারণ আগের যে টপিক বর্তমানের টপিক সেম টপিক। যেমন এই তথ্যপত্র, তথ্যপত্র তো আছে এখানে, ব্যবহারিক জ্যামিতি এখানে তো জ্যামিতি আছে, আর তারপর জ্যামিতির মৌলিক ধারণা, এটা তো জাস্ট কোনটা কোন জ্যামিতি, এটা বেসিক জিনিস, সরল সমীকরণ এখানে তো আছে, বীজগাণিতিক রাশি এখানে আছে। তো আপনি কিন্তু আগের বইটাকে ধরে যদি আপনি ওইটা ওইটা থেকে বুঝে বর্তমান বইটাকে অ্যাপ্লাই করেন তাহলে আরো ইজি হয়ে যাবে। এইটা একটু কষ্ট হবে আপনাদের। তো আমি বলবো যে এই সিক্স এবং সিক্স এর যে বই দুইটা আছে, math বই প্লাস হচ্ছে আপনার English বই, এই দুটার বেসিক ডিফারেন্সটা আমি যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করেছি। আমার কথা হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে। আর অন্যান্য যে বইগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমার মন্তব্য কি, আমি অন্যান্য বইয়ের ক্ষেত্রে আমার মন্তব্য সেই সম্পর্কে আমি তেমন কোনো মন্তব্য করতে চাচ্ছি না। তবে বিজ্ঞান বইয়ের যেটা পার্সপেক্টিভটা, ওখানে অনুসন্ধানী প্লাস হচ্ছে আপনার অনুশীলনী দুটো পার্ট আছে। তো সেক্ষেত্রে অনুসন্ধানী অনুশীলনী দুটো বইতে কনসেপ্ট যদি আমরা ধরি তাহলে যথেষ্ট ভালো কনসেপ্ট আকারই দেওয়া আছে, কিন্তু বাস্তবায়নটা আমার আমার মূল কথা হচ্ছে সবকিছু একটা স্টেজে থাকে। যেমন আমাদের এই নতুন কারিকুলামের পার্সপেক্টিভ যদি চিন্তা করি, এটা হচ্ছে শহরের মুষ্টিমেয় শিক্ষার্থীদের জন্য একটা পজিটিভ একটা ফিডব্যাক বয়ে আনবে, কিন্তু গ্রাম অঞ্চলের স্টুডেন্টদের কথা যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রে তারা কিন্তু অনেক কিছু থেকেই বঞ্চিত। অনেকের বাসায় হয়তো বা কারেন্ট লাইনও ঠিক মতো এখন আছে কিনা আমার আমি বলতে পারবো না, কিন্তু আমার গ্রামে আমি অনেকেরই দেখেছি যে এখনো অনেকের বাসায় ইলেকট্রিসিটি লাইনই পৌঁছায়নি। তো সেক্ষেত্রে এই প্রবলেমগুলো কিন্তু দেখা দেয়। তাই আমি সবাইকে বলবো যে আপনারা দুইটা কারিকুলামকে মার্জ করে একটু পড়াশোনা করবেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো কিছুর আশাবাদ রাখছি এবং আমাদের যারা নতুন প্রজন্ম আছে তারা যেন সামনে অনেক এগিয়ে যেতে পারে সে আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে।